Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ১লা মার্চ থেকে রেশনে বিরাট পরিবর্তন কিন্তু হতে চলেছে। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ePOS Machine কিন্তু ব্যবহার করা হবে এবং আজকে আমরা দেখব আরও একটা বিশাল পরিবর্তন, সেটা হচ্ছে এই যে চাল, গম, আটা যে দেওয়া হয় তার সাথে কিন্তু আরও একটা খাদ্য সামগ্রী এবং পুষ্টিযুক্ত কিন্তু খাদ্য সেটা দেওয়া হবে, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে আপনি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে ১লা মার্চ থেকে রেশন বন্টনে কি কি পরিবর্তন কিন্তু আসতে চলেছে বা কি এক্সট্রা অর্ডিনারি কিছু আপনারা পেতে চলেছেন, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, এখানে একটা আর্টিকেলে বলা হয়েছে, আজকাল রেশন ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ সরকারি পরিষেবা। এটি একটি প্রমাণপত্র যা একজন ব্যক্তির সামাজিক অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে সরকারিভাবে প্রদান করা হয়। অর্থাৎ রেশন কার্ডধারীদের সরকারিভাবে কিন্তু নির্ধারিত হারে খাদ্যশস্য, তেল, লবণ, ডাল, চিনি ইত্যাদির মতো প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হয়। কেন্দ্র সরকারের ফ্রি রেশন বিতরণ ব্যবস্থার বড় পরিবর্তন আসতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাস চলছে এবং আগামী মার্চ থেকে কিন্তু গরিবদের চাল ও গমের সাথে সাথে আরও একটি জিনিস কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। এর ফলে গরিবদের পুষ্টির চাহিদা পূরণ হবে এবং তাদের স্বাস্থ্যের উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। কি বলা হচ্ছে আমরা যদি একটু দেখি, কেন্দ্রীয় সরকার বিনামূল্যে গম এবং চালের সাথে মোটা শস্য কিন্তু বাজরা সরবরাহ করবে। কোন কার্ডধারীকে এই পরিমাণ খাদ্যশস্য কিন্তু দেওয়া হবে তাও কিন্তু ঠিক করেছে বিভাগ। বর্তমানে গরিবদের প্রতি মাসে ২১ কেজি চাল এবং ১৪ কেজি গম দেওয়া হয়। তবে আগামী মাস থেকে এই পরিমাণ কমে ৯ কেজি গম এবং ৫ কেজি বাজরা দেওয়া হবে। এছাড়াও কিন্তু প্রতি ইউনিটে ২ কেজি চাল এবং ২ কেজি গমের পরিবর্তে ১ কেজি গম এবং ১ কেজি বাজরা দেওয়া হবে। এই পরিবর্তনের ফলে গরিবদের প্রতি মাসে ১২ কেজি চাল কম পাওয়া যাবে, তবে তারা ৫ কেজি বাজরা পাবেন, যা তাদের পুষ্টির চাহিদা পূরণে কিন্তু সহায়তা করবে। বাজরা একটি পুষ্টিকর খাবার, এতে প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন, ফাইবার এবং খনিজ রয়েছে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে কিন্তু সাহায্য করে এবং হৃদয় রোগ থেকে কিন্তু আপনাদের ঝুঁকি কমায়। এছাড়াও বাজরা হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু সহায়তা করে থাকে। সরকারের এই উদ্যোগটি গরিবদের স্বাস্থ্যের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিন্তু গরিবদের পুষ্টির চাহিদা পূরণ এবং তাদের স্বাস্থ্যের উন্নতি করতে কিন্তু সহায়তা করবে। এই উদ্যোগের ফলে গরিবদের মধ্যে বাজরার ব্যবহার বাড়বে বলে আশা করা হচ্ছে। এটি বাজরা চাষিদের জন্য একটি সুসংবাদ, কারণ বাজরার পরিমাণ কিন্তু এখন বেশি পরিমাণে সেল হতে থাকবে, কারণ সবাইকে যদি বন্টন করা হয়, বিতরণ করা হয়, সেক্ষেত্রে কিন্তু বাজরার প্রয়োজন তো হবেই। তো এই যে এই বাজরা দেওয়ার কথা, সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই দেওয়ার কথা ছিল, কিন্তু মার্চ থেকে কিন্তু এটা আপনারা পেতে শুরু করবেন। অর্থাৎ এখন আপনারা দেখে নিলেন কত কেজি চাল, কত কেজি গম এবং সাথে কিন্তু কতটা আপনারা এই বাজরা পেয়ে যাবেন। এবার অনেকেই কমেন্ট করেন, দাদা গম তো দেওয়া হয় না, চাল দেওয়া হয় সাথে আটা। তো দেখুন, আটা আর গম ব্যাপারটা একই। আপনি যদি গম নেন সেক্ষেত্রে কতটা পাচ্ছেন, আর সেক্ষেত্রে যদি আপনাদের আটা দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা ক প্যাকেট পাচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু সমপরিমাণ আপনাদের আটা বা গম সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়। এবার আপনারা যদি সত্যি জানার চেষ্টা করেন যে গম কেন দিচ্ছে না, আটা কেন দিচ্ছে, তাহলে আপনারা একটু হলেও অবাক হবেন। আপনারা একটু রিসার্চ করবেন, নিজেদের মাইন্ডকে খাটাবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন সরকার আসলে কি চালাকি করে, সেটা কিন্তু সবাই সকলে কিন্তু বুঝতে পারে না। যারা বুঝতে পারে তারা কিন্তু ঠিক বুঝে যায়, যারা লিজেন্ড তারাই শুধুমাত্র বুঝবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন আগামী মাস থেকে এই পরিবর্তন কিন্তু রেশনে আসতে চলেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, আমি যখনই এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।